আমরা একটু আগে যে ছবিগুলো দেখছি সেগুলো টিকটক, ফেসবুক ও ইনস্টাগ্রামে খুবই ভাইরাল। তো এইরকম ছবি আপনিও বানিয়ে ফেলতে পারবেন মাত্র এক মিনিটে। এর জন্য আমাদের লাগবে শুধুমাত্র Picsart অ্যাপ। আপনাদের যদি Picsart অ্যাপ আগে থেকে থেকে থাকে অবশ্যই, তাহলে আপনারা প্রিমিয়াম নেবেন। প্রিমিয়াম কোথায় পাবেন? হ্যাঁ, আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন প্রিমিয়াম অ্যাপ। তো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো আমরা প্রথমে Picsart অ্যাপটি ওপেন করে নেব, তারপরে ছবিটা সিলেক্ট করে নেব। ছবিটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখান থেকে একটু স্ক্রল করে ড্র অপশনে ক্লিক করব। ড্র অপশনে ক্লিক করার পর সেখান থেকে প্রথমে আমরা ফিলে যাব। ফিলে গিয়ে কালারটা অ্যাডজাস্ট করে নেব। ফিলে যাওয়ার পর কালারটা হোয়াইটে রেখে দেব। তারপর অ্যাডজাস্টে ক্লিক করব। সেখানে প্রথম যে ড্রটা এটা সিলেক্ট করে নেব। তারপরে এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করার পর সাইজটা একটু বাড়িয়ে নেব। সাইজটা আমি অনে রেখে দিলাম, তো আপনারাও রেখে সেরকম রেখে দিবেন। তারপর আমি মুখে ব্রাশ করে নিচ্ছি। মুখে ব্রাশ করে নেওয়ার পর তারপরে এখানে আমরা কিছু দাগ টানবো। দাগ টানার পর আমাদের হয়ে গেছে ভাইরাল ফটো। তারপরে এখানে আরো কোয়ালিটিফুল করার জন্য সেখানে স্টিকার অ্যাড করা লাগবে। স্টিকার অ্যাড করতে হলে আমাদের সেখানে আবার একটু স্ক্রল করে দেখবো স্টিকার নামক একটা অপশন, সেখান থেকে আমি অফলাইনটা সার্চ করব। অফলাইন সার্চ করার পর সেখানে যেটা সবাই ইউজ করতেছে সেটা পেয়ে যাব। সেটা আমি প্রথমে পেয়ে গেলাম। তো আমি এটা অ্যাড করে নেব। এটা অ্যাড করে নেওয়ার পর সেটা এক জায়গায় লাগিয়ে দেব। তারপর আমাদের হয়ে গেছে ভাইরাল ফটো। তো আবার আমরা ভিডিওটি সেভ করে নেব। যদি এরকম আরো নতুন নতুন টিউটোরিয়াল পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যান। এই ছিল পুরো ভাইরাল ফটো এডিটিং ভিডিও। ভালো লাগলে লাইক শেয়ার করুন আর S B D zone F X subscribe করতে ভুলবেন না। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান।